আমাদের জল সইতে।
এই পূজা, তোর বিয়েতে আসলাম তখন এই ঘর ছিল।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন যাচ্ছি কোথায়? তো এখন যাচ্ছি মামার বাড়িতে। আর মামার বাড়িতে কেন যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছি রেডি টেডি হয়ে গেছে, আর মা ওইদিকে রেডি হচ্ছে। তো আমি আর মা এখন বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ। আর যখন আছি রাস্তায়, আর এখন যাবো চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে কিছু কেনাকাটা করার আছে। আর কালকে আমার জামা দেওয়া ছিল, ওই জামাটা মানে আনতে যাবো, কিছু কেনাকাটা করার আছে। আর এখন স্টেশনে, চলো যাওয়া যাক। আর এখন আছি জামার দোকানে, কারণ সত্যি কথাই বলছি যে কি জানি মামার বাড়ি যাচ্ছে। আর আজ হচ্ছে আমার মামার ছেলের বিয়ে, তার জন্য। আর এই দোকানে কালকে আমার মানে জামা কিনে মারার কথা ছিল, আর মারতে দিয়ে গিয়েছিলাম এই দোকানে, মানে এই দোকান থেকে কিনেছিলাম, এখানেই মারতে দিয়ে গেছিলাম। তো এখন জামাটা স্টেশনে দেখতে পাচ্ছ, আর মা দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। আর আমি বললাম জামাটা গিয়ে নিয়ে আসি। আর এই দোকানে মানে জামা যে জায়গাটা মারতে গিয়েছিলো সেই জায়গাটা কাকু আনতে গেছে জামাটা। চলো আনুক, দেখি কখন আসে। তো চলো স্টেশনে গিয়ে তারপরটাই দেখা হচ্ছে, তো দেখতে থাকো। চাঁদপাড়া স্টেশনে অনেকক্ষণ ধরে বসেই আছি, তো ট্রেন আসার তো কোনো নাম নেই, বসে আছি। তো দেখি কখন ট্রেন আসে। তো 1 ঘন্টা ধরে কাকু বসে আছি, আর তো কোনো আসার নামই নেই ট্রেনের। তো দেখি কখন যাই। তো হে গাইস, আর দেখতেই পাচ্ছ এখন আছি মামাদের বাড়িতে, চলে আসলাম। আর এখন যাবে মানে বিয়ের জল সইতে না কি সব করবে, সেই সব করতে জল সইতে। আর মামি আছে, মামি এখনো গুছাবে তারপরে। তো চলো দেখতে থাকো কি করে না করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটা পারবো ততটা। তো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এখন হয়ে গেছে রেডি। আর এই যে আমার মামি, মামিরও রেডি হয়ে গেছে। আর এখন যাবো জল সইতে। জল সইতে বলে তো, জল সইতে যাবো এখন। আর এই যে বর আমাদের, যে বর আমাদের বর
কি করছে জিজ্ঞেস করেছিস?
তুই দেখতেই পাচ্ছ। আর এখন বেরিয়ে গেছে, আর আমরা পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। আর মামি ওদিকে হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ বাজনা বাজছে ওইদিকে। সো বিয়ে বিয়ে ফিলতে এখন হচ্ছে। চলো এখন যাবে ঘাট বরণে। ঘাট বরণে তো আমি ভুলে যাই, তো ঘাট বরণে যাচ্ছে এখন, দেখতে পাচ্ছ। আর মামি হচ্ছে রেডি হচ্ছে। তো আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে বলো।
তো চলো যাওয়া যাক দেখি। আর ওই যে ওইদিকে প্যান্ডেল করা হচ্ছে।
হাই গাইস,
এই বাচ্চা এখন যাচ্ছি কোথায়? ঘাটবারণে। হ্যাঁ, এখন যাচ্ছি ঘাটবারণে আমরা। তো চলো যাওয়া যাক। আর এই যে এদিকে প্যান্ডেল হচ্ছে এখন, সবাই বেরিয়ে গেছে আর আমরা সব লাস্টে, সবাই আগে আগে বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমরা লাস্টে পড়ে গেছি বলো হবে, সবাই আগে চলে গেছে আমরা। আর এই যে এখন বিয়ের গাড়ি সাজানো হচ্ছে, যেহেতু রাত্রে যাওয়া হবে এই গাড়ি করে, বরকে নিয়ে যাওয়া হবে এই গাড়ি করে, তার জন্য এই গাড়ি সাজানো হচ্ছে। এই যে গাড়ি সাজানো হচ্ছে, এই যে সব যাচ্ছে। তো এই যে আগে যাচ্ছে আর আমরা পিছনে পড়ে গেছি দুজনা, দেখতেই পাচ্ছ। আর এই যে সামনে। তো চলো যাও। তো গাইস আমাদের কোনো বিয়ে বিয়ে ফিল হচ্ছে, আমি বিয়ে করবো। আর এই যে ক্যামেরাম্যান ওই ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরছে কেন ভাই? ক্যামেরা ফটো টটো না তুলে ক্যামেরা নিয়ে পাবো কেন ঘুরছে আমি তো বুঝতে পারছি না। মনে হয় ফটো তোলার জন্য মনে হয় প্রস্তুত হচ্ছে। আর সবাই আসছে দেখতেই পাচ্ছ। ক্যামেরাম্যান ক্যামেরা না নেই, ক্যামেরা ভিডিও না করুক কেন? হাই কর, হাই কর। আমাদের জল সইতে
এ পূজা, তোর বিয়েতে আসলাম তখন এই
মানা করতে ঘুরতে। আর যে ক্যামেরাম্যান তারা কি করছে।
ও মামি গাইস, আর দেখতেই পাচ্ছ মানে শাড়ি টাড়ি খুলে ফেলেছি আর চলেও এসেছি ওখান থেকে। আর এখন যাব বরযাত্রী, একটু পরেই রেডি হবো, প্রায় 9টা 9:30টার দিকে বেরোবো। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার সাজতে বসতে হবে। আর এই যে আমার বোন এখানে খেলা করছে, দেখতেই পাচ্ছ। তো চলো কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বা একটুকুনিতেই কাজ শেষ। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা, সেজে গুজে তারপরে দেখা হচ্ছে। আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন লাগছে সেটাও তোমরা বলো। আর এই তোমার মামি। আর চলো দেখি বেরিয়ে পড়েছি, কেমন লাগে সেটা কমেন্ট করে বলো, শুনতে পাচ্ছ না জানি। তো দেখতে পাচ্ছ প্যান্ডেল সাজানো হয়ে গেছে, সাজা এখন হচ্ছে সাজানো সাজাচ্ছে। ও মামি শাড়ি পরিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে বিয়ের গাড়ি, পড়েছে গাড়িতে উঠে দেখতেই পাচ্ছ। বিয়ের তত্ত্ব নিয়ে যেতে হবে। এই যে সবাই উঠে পড়েছে গাড়িতে, আমরা সবাই চলো যাই দেখি।
গাড়ি যে বরের গাড়ি বেরোচ্ছে,
রান্নাঘরের ডান পাশ এই জলটা ফেলে দিয়ে
সবাই দেখো কেমন বিয়ে
এখনো ডাল বাকি না দলি হবে, ও তো পাবেটাই যাবে। তুমি যাবে না? না আমি যাবো। মন যাবে?
আগে বরের গাড়ি বেরিয়ে গেল।
বলছে গাড়ি বেশি
সব ওরম সব লোক নেই,
টাকা যায় ধরে না তো তাই আমি বলেছিলাম মাসি 50 জন লোক
তো গাড়ি হিসাবে লোক কম হয়েছে আমাদের এখানে, তাই না মামি? আর এই যে আমাদের পাশে রয়েছে তত্ত্ব, বিয়ের তত্ত্ব এগুলো।
ও মাসিমা আমি বলেছিলাম, বলিনি তাকে এদের লোক কেমন সব আসেনি তা কিনা জানে, পর্দায় যেতে যাবে না, এ যে সেও যাবে না, যারা যারা এরকম এরা তো গুনতির বাইরে।
আর মানুষ হিসাবে গাড়ি বেশি হয়ে গেছে, মানুষ বেশি হয়নি, এটার কারণে গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে এখনো। আর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ বিয়ের গাড়ি, এটা বরণ টরণ করবে হয়তো। আর আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো এই যে বরণ টরণ করা হচ্ছে।
তত্ত্ব আমাদেরই নিতে হবে। এই যে আমার হাতে তত্ত্ব দিয়ে দিয়ে ফেলেছে, দুটো তত্ত্ব দেখতে পাচ্ছ।
কফি টফি খেয়ে নাও। কফি ইয়ে দিচ্ছে, যাও। কফি দিচ্ছে ওখানে, আর পকোড়া দিচ্ছে, যাও। কফি পকোড়া খেয়ে।
গাইস এখন যাচ্ছি খেতে, অনেকটাই রাত হয়ে গেছে এখন।
বাবু কই বা? তুমি এই খাচ্ছ কেন?
শেষ খাওয়া।
চলছে চলছে।
এখন যাচ্ছি বাড়িতে, দেখতে পাচ্ছি যে মামি। আর বিয়ে হওয়ার এখন প্রচুর দেরি, তাই তো? তার জন্যই তো বিয়ে হওয়ার এখন প্রচুর দেরি, তার জন্য চলে যাচ্ছি বাড়িতে। আর প্রায় এখন 1:30 বাজে, প্রায় এখন 1:30 বাজে। আর চলো যাওয়া যাক বাড়িতে।